ছাত্র ছাত্রীদের জন্য আজকে যে আলোচনাটা নিয়ে আসছি ওটি হল বাংলা শিল্প, সাহিত্য, সংস্কৃতির ইতিহাস থেকে। এই বইটি কিন্তু রীতিমতো তথ্যবহুল। এই তথ্যবহুল বই থেকে বিষয়গুলোকে চয়ন করে আলোচনা করার চেষ্টা করছি। আলোচনাগুলো করব মূলত উচ্চ মাধ্যমিক পরীক্ষার প্রশ্নপত্রের দিকে তাকিয়ে। আজকের আলোচ্য বস্তু এই শিল্প, সাহিত্য, সংস্কৃতির ইতিহাসের এক টুকরো আলো, বাঙালির ক্রীড়া সংস্কৃতি ইতিহাস। আর ইতিহাসের এক চিপ এক চিলতে আলো কুস্তি আজকের আলোচনার মূল বিষয়। আজকের দিনের তরুণদের বিভিন্ন দূরদর্শনের চ্যানেলে দেখতে ও দেখা যায়, দেখতে অভ্যস্ত রেসলিং দেখতে। কারো কারো মনে প্রশ্ন জাগে যে এই রেসলিং এর ক্ষেত্রে বাঙালি কি পিছিয়ে রয়েছে, কিংবা বাঙালি কি এক দুর্বল জাতি? বাঙালির মনের থেকে কি শরীরের কোনো ক্ষমতা নেই? এই প্রশ্নের উত্তরে যেতে গেলে প্রথমেই বলতে হয়, এই ধারণাটা যে কতটা ভ্রান্ত তা প্রমাণ করার জন্য এবং পরীক্ষার উপযোগী করে তোলার জন্য আজকের আলোচনা বাঙালির কুস্তি চর্চা। মূলত উচ্চ মাধ্যমিক পরীক্ষায় যে প্রশ্নটা পড়ে ওই প্রশ্ন ধরেই আলোচনা শুরু করছি, কারণ বলেছি এত তথ্যবহুল লেখা আলোচনা যে সব কথা সাধারণ ছাত্রের পক্ষে মনে রাখা খুবই দুরূহ। প্রশ্ন পড়ে, মহাকাব্যে কুস্তি কি নামে পরিচিত? বাঙালির কুস্তি চর্চার পরিচয় দাও। নতুবা প্রশ্ন পড়ে, কুস্তির ইতিহাসে গোবর গুহের অবদান আলোচনা করো। প্রথমে চলে আসব এই মহাকাব্য প্রসঙ্গে। এই মহাকাব্য বলতে আমরা জানি মহর্ষি বাল্মীকির রামায়ণ এবং বেদব্যাসের মহাভারত। এই দুই মহাকাব্যে কুস্তিকে মূলত মল্লযুদ্ধ বলা হয়েছে।
কোনো কোনো জায়গায় মল্ল ক্রীড়া এই নামটি দেওয়া হয়েছে, এই মহাকাব্যে কি নাম ছিল বলে। কিন্তু মল্ল ক্রীড়া হবে না, মল্ল যুদ্ধ হবে। কেননা প্রাচীনকালে এই যে কুস্তি, এটা কোনো খেলাই ছিল না, এটা ছিল একটা লড়াইয়ের ব্যাপার কিংবা যুদ্ধের ব্যাপার। প্রত্যেকেই সেই রামায়ণে বালি এবং সুগ্রীবের যুদ্ধের কথা শুনেছ, কিংবা শুনেছ মহাভারতের ভীম আর জরাসন্ধের যুদ্ধের কথা। এ দুটো কিন্তু এক ধরনের মল্লযুদ্ধ, এক ধরনের কেন প্রকৃতই মল্লযুদ্ধ, যাকে আজকে বলছি আমরা কুস্তি। আর এই কুস্তি কিন্তু তখন নিছক শরীর পরীক্ষার জন্য নয়, আজকে দিনে কুস্তিটা করা হয় শরীরের ক্ষমতা কতটা তা যাচাই করার জন্য। তখন কুস্তি ছিল সম্পূর্ণ মেরে ফেলার জন্য। তাই মল্ল ক্রীড়া না বলে অবশ্য তোমরা মল্লযুদ্ধ বলবে। আমরা চলে আসব পরবর্তী প্রশ্নের আলোচনায়। বাঙালির কুস্তি চর্চার পরিচয় দিতে হবে। এই কুস্তি চর্চার পরিচয়কে আমরা কতগুলো দিকে ভাগ করে আলোচনা করব। আলোচনা করব রাজা মহারাজাগণ তারা কি অবদান রেখেছিলেন, ব্যক্তি মানুষ বা কি অবদান রেখেছিলেন, আর সর্বোপরি কুস্তির জগতে নক্ষত্র এই গোবর গুহের বা যতীন্দ্রচরণ গুহের অবদানটা কোথায়। প্রথমে চলে আসে আমাদের রাজা মহারাজদের কথা নিয়ে। এক্ষেত্রে মূলত স্মরণ করতে হয় মহারাজ নৃপেন্দ্র নারায়ণের কথা, স্মরণ করতে হয় মুর্শিদাবাদের নবাব আলী মির্জা খাঁর কথা, স্মরণ করতে হয় কলকাতার লক্ষপতি শরৎ মিত্রের অবদানের কথা। আগে তিনজনের অবদান নিয়ে একটু আলোচনা করে নেওয়া যাক। তো এই যে মহারাজ নৃপেন্দ্র নারায়ণ, ইনি ভারতে প্রথম বিশ্ব কুস্তি প্রতিযোগিতার আয়োজন করেছিলেন। সেই প্রতিযোগিতার একটু ইতিহাস আমরা স্মরণ করে নিই। বিশ্ব চ্যাম্পিয়ন টম ক্যানেলকে হারিয়ে খেতাব ছিনিয়ে নিয়েছিলেন ভারতের কুস্তিগীর করিম বক্স।
তাহলে যদি মহারাজ নৃপেন্দ্র নারায়ণ কুস্তির আয়োজন না করতেন, তাহলে ভারতে যে এত বড় কুস্তি বীর রয়েছে তা হয়তো বিশ্বের মানুষ জানতেই পারত না। তাহলে মহারাজ নৃপেন্দ্র নারায়ণ বাবু কেবলমাত্র বাঙালি হিসাবে বাংলায় প্রসার করলেন না, ভারতীয় কুস্তি চর্চাকেও বিশ্ব দরবারে তুলে ধরলেন। চলে আসবো এই মুর্শিদাবাদের নবাবের কথা। মুর্শিদাবাদের নবাবও কুস্তিটাকে একটা উন্নতর পর্যায়ে নিয়ে যাবার চেষ্টা করেছিলেন। তিনি চেষ্টা করেছিলেন বলে তিনি তিনি যে কুস্তির আয়োজন করেছিলেন সেখানে রহিম পালোয়ান আর বালুওয়ালা গামুর লড়াই হয়েছিল। এই লড়াইতে গামু জয়লাভ করেছিলেন। তার মানে বাংলায় বসে বাঙালিদের মধ্যে এক কুস্তির জনপ্রিয়তাকেও ইনি প্রসার করেছিলেন। চলে আসবো আমরা পরবর্তী কথা, কলকাতার লক্ষপতি শরৎ মিত্রের কথা। প্রসঙ্গত বলে নেই, এই শরৎ মিত্র ইনি হলেন আমাদের যতীন্দ্র গুহে বা গোবর গুহের ভগ্নিপতি। ইনিও এই কুস্তিটাকে উন্নতি করার জন্য বা চর্চাটাকে বৃদ্ধি করার জন্য যথেষ্ট অবদান রেখেছিলেন। এককালে এই লক্ষপতিরা অনর্থক অর্থ ব্যয় করতেন, ইতিহাস তার সাক্ষী দেয়। তো ইনি কি করেছেন? ইনি উনিশশো দশ সালে লন্ডনে যে জনবুল বিশ্ব কুস্তি প্রতিযোগিতা হয়েছিল সেখানে তিনি দুজনকে পাঠিয়েছিলেন এই কুস্তিতে অংশগ্রহণ করার জন্য। তারা কে কে ছিলেন না গামা আর ইমাম কি বলেনি, গামা বা ইমাম কেউ কিন্তু বাঙালি নন, কিন্তু ইনি বাঙালি। অতএব ইনি বাঙালি হওয়ার জন্যে কুস্তিটাকে তিনি কিন্তু প্রসার করেছিলেন। ইতিহাসের পাতায় একটু ফিরে যাই, সেখানে কি ঘটনা ঘটেছিল? তো ইউরোপীয় চ্যাম্পিয়ন ছিলেন জন লেম। এই যে মল্লযুদ্ধ ঘটা করে শুরু হলো, আমাদের ভারতীয় ইমাম সে জন লেমকে অতি সহজে পরাজিত করে দিয়েছিলেন। আর ওই সময় বিশ্ব চ্যাম্পিয়ন ছিলেন ডক্টর রোলার। আমি আগে বলেছি, এই শরৎবাবু আর একজনকে পাঠিয়েছিলেন, তো গামা মাত্র দু মিনিটের মধ্যে ওই ডক্টর রোলারকে চিৎপাত করে দিয়েছিলেন, হারিয়ে দিয়েছিলেন। তাহলে বুঝতেই পারছো যে ভারত কিংবা বাংলা কুস্তিতে কখনো পিছিয়ে ছিল না, বরং অনেকটা এগিয়ে ছিল। একসময় সারা পৃথিবীকে দাপিয়ে বেরিয়েছে এই ভারতীয় কুস্তিবীররা। শুধু এই কয়েকজন জমিদার নয়, আমরা উল্লেখ করে নেব জানবাজারের রাজা, ঝামাপুরের মিত্রবাড়ি, পাইকপাড়ার জমিদার, ঝাড়গ্রামের রাজা, এরাও কুস্তির চর্চায় অনেক উৎসাহ জুগিয়েছিলেন। একই সঙ্গে আমরা আরও একটু দেখে নেব, তোমাদের বইতে আছে দেখে নেবে যে পুরনো কলকাতার পাথুরিয়াঘাটার দেওয়ান নন্দলাল ঠাকুরের বাড়ির সামনের দানালে দালানেও চলতো মল্লযুদ্ধ। তবে সেটা কোনো ছেলেদের নয়, মেয়েদেরকে, বালিকাদের। তার মানে কুস্তিতে লড়াইতে কেবল পুরুষ নয়, মহিলাদেরকেও অগ্রণী ভূমিকা দিয়েছিল এই বাঙালিরা। আর হিদুয়ার কাছে সিমলে পাড়ার সিমলের ব্যায়াম সমিতির ব্যায়াম সমিতির তেও বেশ কয়েকটি কুস্তির আখড়া গড়ে উঠেছিল। রাজা বৈদ্যনাথ রায়, জমিদার শ্রীনাথ বাবুর আখড়াতে চলত অবিরাম কুস্তির কসরত। তোমাদের বইতে কথাগুলো রয়েছে। আর নাকি দল বেঁধে সেই কসরত দেখতে মানুষদের ভিড় হতো। আমরা এই মহারাজ কিংবা আমাদের বিত্তবানদের কথা ছেড়ে চলে আসবো ইতিহাসের আর একটু দিকে। তোমরা জানো এই বাবু সংস্কৃতির কথা। এই বাবু সংস্কৃতি কেবল বাংলায় নয়, সারা ভারতেও প্রচলিত ছিল। এই বাবু সংস্কৃতির তেও কুস্তির আয়োজন করা হতো, তা কিন্তু এই খেলার জন্যে নয় কিংবা শক্তি পরীক্ষার জন্য নয়, নিছক আমোদ প্রমোদ ও বিনোদনের জন্য। এরপর আমরা চলে আসব ইতিহাসের এক অগ্নি উজ্জ্বল অধ্যায়ে। দেশ তখন পরাধীন, ব্রিটিশ শৃঙ্খলে আবদ্ধ ভারত মাতা। দেশমাতাকে মুক্তি করার জন্য বিপ্লবীরা জীবনপণ করেছেন। সে বিপ্লবীরাও শরীরচর্চা করতেন, আর শরীরচর্চার একটা অঙ্গ ছিল কুস্তি। তোমরা প্রত্যেকেই বাঘা যতীনের নাম শুনে শুনেছ। বাঘা যতীনও এই গোবর গুহের সঙ্গে একসঙ্গে কুস্তি প্রতিযোগিতায় বা কুস্তি অভ্যাস করতেন।
তো এই কুস্তিকে তাহলে মোটামুটি এদের অবদান কম কিন্তু নয়, কিন্তু কুস্তিটাকে একেবারে বাঙালি সংস্কৃতির মধ্যে যিনি ঢুকিয়ে দিয়েছিলেন তিনি আর কেউ নন, শিবচরণ গুহ। শিবচরণ গুহকে বলা হয় আধুনিক বঙ্গের প্রথম আখড়া প্রতিষ্ঠা। আখড়া মানে কি? যেখানে কুস্তি হবে, কুস্তির প্রশিক্ষণ দেওয়া হবে এবং কুস্তির অভ্যাস করা হবে। এই শিবচরণ গুহ পরবর্তী বংশধর অম্বিকাচরণ গুহ, ইনি তার নাতি দৌহিত্র। তো তিনি কিন্তু এই কুস্তিটাকে এক উচ্চ পর্যায়ে নিয়ে গিয়েছিলেন। তিনি বাবু সংস্কৃতি নয়, একেবারে পেশাদারিত্ব করার জন্য, বাংলায় কুস্তিকে প্রচার করার জন্য, কুস্তিটাকে জনপ্রিয় করে তোলার জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। এই পালন করার জন্য তিনি বিভিন্ন জায়গা থেকে মল্ল শিক্ষক নিয়ে আসতেন। এই মল্ল শিক্ষকের তত্ত্বাবধানে তখনকার যুবকেরা কুস্তি শিখত। শুধু শিক্ষা নয়, কুস্তির আয়োজনও করতেন। যে কুস্তির আয়োজনের মাধ্যমে কতটা কুস্তি শিখতে পারল, শারীরিক কসরত কতটা রপ্ত করতে পেরেছি, তারও পরীক্ষা করা হতো। এই কারণে অম্বিকাচরণ গুহকে বলা হয় বঙ্গে আখড়া সংস্কৃতির প্রচলনে পথিকৃৎ। এক নম্বরের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমরা চলে আসব একেবারে গুরুত্বপূর্ণ অধ্যায়, যেখানে আমরা দেখব বাঙালির কুস্তিকে সারা বিশ্বের দরবারে যিনি সম্মানের আলোয় আলোকিত করেছেন, বাঙালির কুস্তির মাথায় বিশ্বজয়ের মুকুট পরিয়ে দিয়েছেন, সেই যতীন্দ্রনাথ গুহ ওরফে গোবর গুহের কথা। পরীক্ষায় গোবর গুহের অবদান পড়লে অনেকে তার জন্ম, তার মৃত্যু, ছাত্র জীবন প্রভৃতি অংশ নিয়ে আলোচনা করে। কিন্তু অবদান বলতে কিন্তু জীবনই নয়, অবদান বলতে তিনি কি দান করেছেন, কি ভূমিকা পালন করেছেন, আমরা এই দিকে লক্ষ্য রেখে গোবর গুহ সম্পর্কে আলোচনা করব।
এই গোবর গুহ, যাকে ইংরেজরা বলতেন the gentle giant, যিনি একটু বলেনি কেবল বড় কুস্তিবীর ছিলেন না, একজন বড় সঙ্গীত রসিকও ছিলেন, যার বন্ধুর নাম শুনলে অনেকে অবাক হয়ে যাবেন, প্রখ্যাত বৈজ্ঞানিক সত্যেন্দ্রনাথ। তো সেই যে গোবর গুহ, তার কুস্তি চর্চা শুরু হয়েছিল একেবারে তার পারিবারিক পরিমণ্ডলে। আগে বলেছি এই অম্বিকাচরণ গুহ এর নাতি কিন্তু আমাদের গোবর গুহ। অম্বিকা বাবুর ছেলে রামচরণ গুহের পুত্র এই গোবর গুহ। গোবর গুহ কিন্তু আর তার জীবনী বলে নেই, গোবর গুহ কিন্তু তার এই কুস্তি প্রশিক্ষণ পেতে শুরু করে তার কাকা ক্ষেত্রমোহনের কাছ থেকে, যিনি খেতু বাবু নামে খুব পরিচিত ছিলেন। তো খেতু পরবর্তীকালে গোবর গুহকে আরও প্রশিক্ষিত করে তোলার জন্য তারই আগ্রায় কর্মরত কুস্তিগীর খোলসা চৌবে ও রহমানি পালোয়ানের কাছে অনুশীলন করান। আমরা চলে আসি তার অবদানের ক্ষেত্রে, জীবনের ক্ষেত্রে আমরা যাব না। তো এই যে গোবর গুহের পেশাদার জীবন শুরু হয়, শুনলে অবাক হবে, মাত্র আঠারো বছর বয়সে। ত্রিপুরার মহারাজের সভা পালোয়ান ছিলেন নবরং সিংহ, তার সঙ্গে এই গোবর গুহের লড়াই শুরু হয়। গোবর গুহ বিজয়ী হয়। তখন গোবর গুহর শরীরটা কেমন ছিল জানবে? গোবর গুহের তার উচ্চতা ছিল ছ ফুট এক ইঞ্চি, ছাতিটা ছিল আটচল্লিশ ইঞ্চি, ওজন ছিল দুশো নব্বই পাউন্ড। এই গোবর গুহ এই গোবর গুহ নবরং পালোয়ানকে পরাজিত করে। কিন্তু গোবর গুহ এই পালোয়ানকে পরাজিত করার মাধ্যমে পেশাদার জীবনে প্রবেশ করলেন। কিন্তু তার পথ চলা শুরু হলো একেবারে জন বুল সোসাইটির কুস্তির বিশ্ব চ্যাম্পিয়নশিপে। ভারত তখন ব্রিটিশদের পরাধীন ছিল। তিনি ব্রিটিশ ভারতের প্রতিনিধিত্ব করেছিলেন, তার সঙ্গে ছিলেন গামা পালোয়ান। তো সেখানে গিয়ে তিনি ইংল্যান্ড, সুইজারল্যান্ড, ইটালির বিশ্ববিখ্যাত কুস্তিগীরের সঙ্গে লড়াই করেছেন।
এবং সাফল্যের বিজয়মাল্য কণ্ঠে ধারণ করেছেন। প্রথমবার ইউরোপ ভ্রমণের পর দ্বিতীয়বার যখন ইউরোপ ভ্রমণ করেন উনিশশো বারো সালে, এই সময়ে তিনি তার জীবনে একটা গুরুত্বপূর্ণ ঘটনা ঘটেছিল। প্যারিসে কুস্তিযুদ্ধের আয়োজন হয়েছিল। সেখানে প্রথম কৃষ্ণাঙ্গ হেভিওয়েট চ্যাম্পিয়নের বিরুদ্ধে লড়াই করেছিলেন। লড়াইয়ে তিনি জয়লাভ করেছিলেন, কিন্তু জয়লাভ করলেও তার প্রতি বিরূপ মানসিকতা দেখানো হয়। তার লড়াইটা কিন্তু এখনো জনপ্রিয় রয়েছে। তারপরে স্কটল্যান্ডের সেরা কুস্তিগীর ক্যাম্বেলকে তিনি পরাজিত করেন। উনিশশো তেরো সালে তার জীবনে আরও একটি গুরুত্বপূর্ণ ঘটনা ঘটল। এডিনবরায় জিমি এডিসনকে তিনি হারিয়েছিলেন। ব্রিটিশ এম্পায়ার চ্যাম্পিয়নশিপ জয়লাভ করলেন, কিন্তু কৃষ্ণাঙ্গ বলে তাকে বেল্ট দেওয়া হলো না, তাকে যেন এক কথায় বিমুখ করা হলো। কিন্তু গোবর গুহ কিংবা যতীন্দ্রচরণ গুহ না হারার মানসিকতার ধাতু দিয়ে গড়া। পরাজয় কাকে বলে তা তিনি যেন জানতেই চাইতেন না। আসলে যে গুহ পরিবারের লক্ষ্য ছিল শরীর মাধ্যম খল্লু ধর্ম সাধনাম, অর্থাৎ ধর্ম সাধনা করতে গেলে আগে দরকার শরীর চর্চা। এই বিশ্বাস তার রক্তের মধ্যে মিশেছিল। তাই তো উনিশশো কুড়ি সালে তিনি আবার ইউরোপ ও আমেরিকা ভ্রমণে যান। এখানে ইতিহাস তৈরি হয়। ইতিহাস তৈরি হয় স্বামী বিবেকানন্দের শিকাগো ভাষণের আঠাশ বছর পর, অর্থাৎ উনিশশো একুশ সাল, তারিখটা তিরিশে আগস্ট। বাঙালিদের জীবনের লাল কালিতে লিখে দেওয়া একটা তারিখ। এই তারিখে সান ফ্রান্সিসকো শহরে বিশাল কলোনিয়ামে তিরিশ হাজার দর্শকের উপস্থিতিতে লাইট হেভিওয়েট কুস্তি শুরু হয়। সেই কুস্তিতে তখন বিশ্ব চ্যাম্পিয়ন ছিলেন। সেখানে তিনি বিশ্ব চ্যাম্পিয়ন এড সান্টেলকে এক ঘন্টা ত্রিশ মিনিটে পরাজিত করেন। ইতিহাস তৈরি হয়ে গেল। এই গোবর গুহ প্রথম এশিয়াবাসী যিনি বিশ্ব চ্যাম্পিয়ন খেতাব অর্জন করলেন। এরপর আর গোবর গুহকে পিছন ফিরে তাকাতে হয়নি। তার জীবনে কেবল সাফল্য আর সাফল্য এসেছে।
এবার চলে আসি, এই গোবর গুহ কেবলমাত্র অ্যাড সান্টেলকে হারায়নি, তিনি ইংল্যান্ডের হপকিন্স, জার্মানির কার্ল সাফেট, মার্কিন যুক্তরাষ্ট্রের অকালজ মগট, লুইস কাকে না হারিয়েছেন। তিনি একের পর এক বাঙালির শরীরের ক্ষমতার তাগদ প্রকাশ করেছেন। এই গোবর গুহ বিশ্ব চ্যাম্পিয়ন হলেও কি হবে, কখনো বাঙালিয়ানা ভুলে যাননি। এই গোবর গুহের জীবনে আরেকটি গুরুত্বপূর্ণ ঘটনা আমরা উল্লেখ করে নেই। উনিশশো উনিশ সাল, এখানে কলকাতার পার্ক সার্কাস ময়দানে গোবর গুহ ও ছোট গামার মধ্যে যে লড়াই হয়, ওটা একটা স্মরণীয় লড়াই। এই দুই ভারতীয় কুস্তিগীর ভারতীয় কুস্তির সমস্ত কৌশল প্রদর্শন করেন। এখানে কুস্তি অমীমাংসিত রয়ে যায়, টেকনিক্যাল কারণে ছোট গামাকে জয়ী ঘোষণা করা হয়। আর উনিশশো চুয়াল্লিশ সালে গোবর গুহ পেশাদারি কুস্তি থেকে অবসর গ্রহণ করেন। তাহলে গোবর গুহের অবদান কি না, তিনি ভারতীয় কুস্তিকে সারা বিশ্বের দরবারে পৌঁছে দিয়েছেন। বাঙালির কুস্তি প্রীতিকে তিনি পৃথিবীর এক উচ্চ মর্যাদায় উপস্থাপন করেছেন। শুধু তাই নয়, একই সঙ্গে কুস্তির ইতিহাসে তিনি বেশ কিছু নতুন প্যাঁচের উদ্ভাবন করেছিলেন। তোমরা রেসলিং দেখলে দেখতে হবে একাধিক প্যাঁচ দেখানো হয়, তেমন কিছু প্যাঁচ ধোকা, টিব্বি, গাধানোট, ঢাক, টাং, পাট, ধোবাপাট, কুল্লা তিনি প্রচলন করেন। সবই তোমাদের বইতে রয়েছে। তার বিখ্যাত পদ্ধতি হলো রদ্দা। শুধু তাই নয়, তিনি এই কুস্তির যে প্যাঁচের আবিষ্কার করে ক্ষান্ত থাকেননি, তিনি কুস্তিটাকে কোথায় নিয়ে গেছে দেখো। এক সময় যে ভারতীয় কুস্তির মোট জায়গা ছিল যেন ধরাবদ্ধ হবে পাঞ্জাবের মুসলমান সম্প্রদায়ের মধ্যে, তিনি কিন্তু বাঙালি হিন্দু সম্প্রদায়ের মধ্যে কুস্তিটাকে তিনি প্রচার করলেন। মধ্যবিত্ত বাঙালিরাও এই কুস্তিতে অংশগ্রহণ করতে শুরু করলো।
তিনি এই কুস্তির মাঝে তার আখড়ায় বিখ্যাত বিখ্যাত মানুষরা আসতেন, যারা তারই আখড়া থেকে যেন পরবর্তীকালে বিশ্বের দরবারে খ্যাতি অর্জন করেছেন। সত্যেন্দ্রনাথ, বিখ্যাত গায়ক মান্না দে তারা আখড়াতে নিয়মিত অভ্যাস করতেন। আয়রন ম্যান নীলমণি দাস, ব্যায়াম জগতের গুরু বিষ্ণুচরণ ঘোষ, মিস্টার ইউনিভার্স মনোহর আইচ, বিশ্বশ্রী মনতোষ রায়, এরা প্রত্যেকে তারই আখড়ার সঙ্গে সংযুক্ত ছিলেন। একটু বলে নেই, এই বিষ্ণুচরণ ঘোষ ইনি পরমহংস যোগানন্দজির কনিষ্ঠ ভ্রাতা। তিনি সারা পৃথিবীতে তার শরীর প্রদর্শন করেছেন। মনোহর আইচ ইতিহাস, মনতোষ রায় ইতিহাস, আর আয়রন ম্যান নীলমণি দাসের কথা প্রত্যেকেই তোমরা জানো। শুধু তাই নয়, ইতিহাস আরও স্মরণ করে দিচ্ছে, এই গোবর গুহের আখড়া থেকে তালিম নিয়েছিলেন উনিশশো বাহান্ন সালের অলিম্পিকে নোবেল জয়ী, ব্রোঞ্জ, অলিম্পিকে ব্রোঞ্জ জয়ী কে ডি যাদব। তিনি এখান থেকে কুস্তি শিক্ষা করেছিলেন। তার মানে বাঙালির কুস্তি চর্চার ইতিহাসটা সুদীর্ঘ, আর সেখানে উজ্জ্বল নক্ষত্র আর কেউ নয়, আমাদের গোবর গুহ। গোবর গুহ সম্বন্ধে একাধিক ইতিহাসের কথা রয়েছে, আমরা সে কথায় যাব না। গোবর গুহের প্রতি সম্মান জানিয়ে গোয়া বাজার, গোয়া বাগান স্ট্রিটের নাম রাখা হয়েছে গোবর গুহ সরণি। গোবর গুহ সম্পর্কে আলোচনা সংক্ষিপ্ত এখানে করা হলো। উৎসাহীরা একাধিক বই দেখে নিতে পারো, অবশ্যই পাঠ্য বইটা পড়বে।